নাইট ডিউটি করতে করতে হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছিলো, জানি না মাথা ঘুরছিল, হঠাৎ আমার বমিটা আরম্ভ হয়ে গেছিলো। সচরাচর আমার এমন কিছু হয় না, তবে যত দিন যাচ্ছে তত যেন আরও বেশি বেশি কিছু হচ্ছে। এত মাস বেশ ঠিকঠাক ছিলাম, কিন্তু এই মাস থেকে দেখছি যে আমার বমি ভাবটা আর উইকনেসটা আর সবথেকে বড় জিনিস যেটা মাথা ঘোরা, এগুলো একটু বেশি বেশি করে হচ্ছে। তবে হ্যাঁ, সেটা কিন্তু সকাল থেকে হচ্ছে না, সেটা হচ্ছে শুধুমাত্র বিকেল থেকে। এই যেমন ধরে নাও পাঁচটার পর থেকে, পাঁচটার পর থেকে আমি আর কিছুতেই উঠে থাকতে পারি না, এত বেশি আমার মাথা ঘুরে, এত বেশি আমার ক্লান্ত লাগে। কিন্তু কিছু তো করার নেই, তার জন্য তো আর সবসময় শুয়েও থাকতে পারবো না। সবসময় শুয়ে বসে থাকলেও কিন্তু আরও বেশি অসুবিধা। তাই যখন আমি ঘরে থাকি বিকেলবেলায় পাঁচটার পর যখন আমার এই অসুবিধাগুলো হয়, তখন আমি একটু বাগানের দিকে চলে যাই, বেশ মনটা ভালো হয়ে যায় এবং শরীরটাও ফুরফুরে হয়ে যায়। আর যখন ডিউটিতে থাকি তখন ওই এসির মধ্যে থেকে থেকে যেন আরও বেশি শরীর খারাপ করে যায়, তাই মাঝে মধ্যে একটুখানি বাইরে বেরিয়ে আসি। তবে কালকে এই জিনিসটা আমার বেশি করে হওয়ার কারণ হয়েছিল আমার বেশি করে খাওয়া দাওয়া। হ্যাঁ হ্যাঁ, আসলে কালকে কেন জানি না খাবার ক্রেভিংসটা একটু বেশি বেশিই হচ্ছিল। এই যেমন ধরো নাও আমি একটু ভাত খেয়েছিলাম, তারপরে আবারও আমার মন চাইলো যে আমি আবারও শাক দিয়ে ভাত খাবো, তো আমার সেই খাবারটা বেশি হয়ে গেছে। আজকাল একটু ওভারলোড হয়ে গেলেই যেন আমার এই বমি বমি ভাবটা বেশি আর বমিটাও হয়ে যাচ্ছে। আর যখনই বমি হয়ে যাচ্ছে আমি তখনই ক্লান্ত হয়ে যাচ্ছি। এই হচ্ছে প্রবলেম, আর কিচ্ছু না। তাছাড়া বাকি সকাল থেকে আমার না কোনো রকম কোনো অসুবিধা থাকে, মনেই হয় না যে আমি একজন pregnant pregnant লেডি। আমি সব কিছু কিন্তু বেশ গুছিয়ে করতে পারি, রান্না বান্না, জামা কাপড় ঝাড় দেওয়া, ঘর গোছানো সব। শুধু বিকেলবেলা থেকেই আমার অসুবিধা শুরু হয়ে যায়। তবে এই অসুবিধাটা কতদিন থাকবে আমি জানি না, ভগবান করে যেন আমার এই অসুবিধাগুলো কিচ্ছু না থাকে। যাই হোক, তবে আজকে বেশি কিছু কাজ করিনি, খুব অল্প সামান্য কাজ করেছি এবং খুব অল্প সামান্য রান্নাটাও করেছি। আজকে ভীষণ সিম্পলের মধ্যে রান্নাটা শেষ করেছিলাম। সেটা হচ্ছে একটু মুসুরির ডাল রান্না করেছিলাম টমেটো দিয়ে, গাজর, সাথে নিয়েছিলাম একটু ঘি, একটু আলু সেদ্ধ, আর হচ্ছে পাঁপড়। খেতে কিন্তু বেশ হয়েছিল। আর তারপর খেয়ে দিয়ে একটু এই কচি কাচাদের সাথে থাকলে আরও বেশি যেন মনটা ভালো হয়ে যায়। আর এই যে দিব্যাকে দেখছো, দুদিন আমার প্রতি রাগ করেছিল, তারপর আজকে আমি আবার ডাকাতে তার মুখে তো একদম পুরো হাসি আর হাসি। চলো আজকের মতন বাই বাই, টাটা। তোমরা সকলে অনেক বেশি সুস্থ থেকো, ভালো থেকো।